হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। তো বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো দেখো এটা কি বানিয়েছি, এটা হচ্ছে Instant Rashmalai, পাউরুটির বা পাউরুটির রসমালাই বা বলতে পারো ব্রেড রোল রসমালাই। এটাতে কিন্তু পুর আছে, ভেতরে পুর দেওয়া আছে। তো এটা আমি খুবই সহজভাবে আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি তোমাদের কাছে সহজ মনে হয় তবেই আমার সার্থকতা। তো এটা খুবই easy, easy to make, simple and easy recipe. তো প্লিজ সবাই দেখতে থাকো আর পাশেই থাকো। আর ভিডিওটি কোথাও যদি একটুকু ভালো লেগে যায় প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো শুরু করি আজকে আমাদের এই রাজকীয় স্বাদের রসমালাই রেসিপি। মানে কম খরচে, কম সময়ে আর খুবই কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। আশা করছি বাচ্চা থেকে বুড়ো সবারই খুবই পছন্দ হবে আমার এই ব্রেড মালাই রোলের রেসিপি। তো ভেতরে মালাই আছে, তো এই ক্ষেত্রে আমাদের মালাইটা বানাতে হবে। আর যদি তোমরা বাহির থেকে খাওয়া ক্ষীরটা কিনে নিয়ে আসো তাহলে আরও বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি কিভাবে করছি এটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত, একদম রাজকীয় স্বাদের হয়, আগেই বলে দিলাম। তো এটা বানানোর ক্ষেত্রে আমাদের এখানে পাউরুটি লাগছে। তো দেখো এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের ধারে যে লাল লাল বাদামি অংশগুলো থাকে ওগুলো আমি বাদ দিয়ে দেব। তো এক হাতে আমি দেখাচ্ছি তাই আমি এভাবে দেখিয়ে নিয়েছি। দেখো এটা এগুলো আমি হাত দিয়েই করে নিয়েছি, তোমরা তাহলে চাকুর সাহায্যেও এভাবে কেটে নিতে পারো। তো এভাবে ধারগুলো বাদ দিয়ে দেব। তারপর আমি বাকি প্রসেসটাও এখন দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এটাকে আমি এখন মানে পাতলা করে বেলে নেব। পাউরুটিটাকে আমি ধারগুলো আগে থেকে আলাদা করে দিয়েছি। এখন আমি ভালোভাবে শরীরে যত জোর আছে তত জোর দিয়ে তোমরা এটাকে ভালোভাবে এটাকে বেলে নেবে, একদম রুটি বেলার মতো, যাতে ভেতরে যেই মানে ফোলা ফাঁপা অংশটা সেটা একদম ফ্ল্যাট রুটির মতো হয়ে যায়। তো দেখো এক হাত দিয়ে আমি দেখানোর চেষ্টা করছিলাম, পরে পরে আমি ক্যামেরাটা অফ করে দুই হাতেই করেছি। এক হাতে একটু দেখানোর চেষ্টা করছিলাম আর কি, যেহেতু আমার স্ট্যান্ড নেই হাত দিয়ে ভিডিও করছি, এক হাতে ভিডিও করছি আর এক হাতে দেখানোর চেষ্টা করছিলাম। তো এক হাতে এটা হবে না, দু হাতেই করতে হবে। আমি কিছুটা ক্যামেরাতে দেখানোর জন্য আর কি শুধু এক হাতে একটু দেখালাম। আমি সবগুলো দু হাত দিয়ে বেলে তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো দেখো এভাবে অনেক জোর দিয়ে তারপর এটাকে ফ্ল্যাট করে নিতে হবে, যাতে এটা আমাদের মানে মুড়তে ভেঙে না যায় আর ইজিলি এটা মোড়া যায়, যেহেতু এখানে আমরা পুর অ্যাড করব। তো এই পুরটা বানানোর জন্য এখানে আমি খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি, এটা আমি ঘরে তৈরি করেছিলাম, তো ওটাই ছিল আমার। ওই খোয়া ক্ষীরটা আমি যে লামসগুলো থাকে, দলাগুলো থাকে, ওগুলো ভেঙে নিচ্ছিলাম। এখন আমি এটাতে ভেঙে লিকুইড দুধ অ্যাড করে দেব। তো পরিমাণ মতো আমি লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি, আর মালাই যেটা ছিল আমার উপরে সরটা, ওটাও দিয়ে দিলাম। তো ভালোভাবে মিক্স করব, আমি ভালোভাবে মিক্স করে নেব। এটা আমি পুরটা রেডি করে নেব। আর এই তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই নিশ্চয়ই জানো আমি খাবারে চিনিটা অ্যাভয়েড করি, চিনিটা আমি ইউজ করি না, তাল মিশ্রি অথবা গুড় ইউজ করি। তো এখানে আমি পরিমাণ মতো এখানে তাল মিশ্রি দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি ভালোভাবে মানে জাল দিয়ে নিব। আর এটা শুকানোর জন্য আমি গুঁড়ো দুধটা ইউজ করছি, মিল্ক পাউডার। তো মিল্ক পাউডার দিয়ে আমি এটাকে ভালোভাবে শুকিয়ে নেব, মানে টানিয়ে নেব দুধটাকে, পুরটাকে। তো এটাই হচ্ছে মালাইটা। তো মালাইটা রেডি করে আমি বাকি প্রসেসটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। খুবই ইজি টু মেক, এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি দেখানোর সুবিধার্থে তোমাদের একটু সময় লাগিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। তো দেখো দুধটা ফুটে উঠেছে, আমি দুধটা ফুটে উঠেছে। তো আলাদা আমি একটা পাত্রে এই দুধটা একটু রেখে দেব, মানে অন্য একটা দুধের পাত্রেই ওই দুধটা একটু রেখে দিলাম। বাকি দুধটাতে আমি আরও গুঁড়ো দুধটা অ্যাড করে মালাইটা রেডি করে নিচ্ছি। আর ওই দুধটা দিয়ে আমি কি করছি ওটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। বাকি যেই দুধটাতে মালাইয়ের একটু দুধটা নিলাম, তো ওটা দিয়ে কি করব ওটা আমি দেখিয়ে দেব। তো দেখো মালাইটা আমার অনেকটা রেডি হয়ে গেছে, ঘন হয়ে আসছে। আর একটু গুঁড়ো দুধ মিশালেই এটা একদম পুরের মতো হয়ে যাবে। তো আমি এটা দেখো টানানো হয়ে হয়ে এসছে, ভালোভাবে গুঁড়ো দুধটা মিক্স করে নিয়েছি যাতে কোনো লামস টামস না থাকে। তো মেশানো হয়ে গেছে, আমি এই অবস্থায় নামিয়ে নিয়েছি। দেখো এটা এতটা থিকনেস হবে, মানে পুরে পুর যেরকম আমরা পাটি সাপটায় পুর ইউজ করি ওরকম হবে অনেকটা, এরকম দেখতে হয়েছে। আর এখানে আমি এলাচ গুঁড়ো ইউজ করেছিলাম খোয়া ক্ষীর বানাতে, তাই আমি এলাচটা আর ইউজ করিনি ওখানে, ওটার ফ্লেভারটাই ওই পুরটাতে রয়ে যাবে। তো দেখো এগুলোকে আমি সবগুলোকে ভালোভাবে ফ্ল্যাট করে নিয়েছি। আর এদিকে আমি একটা তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে ওই যে দুধ আমি একটু রেখে দিয়েছিলাম, আর একটা পাত্রে দুধটা রেখে দিয়েছিলাম, ওটা আমি এখন জাল দিয়ে নিব। আর একটু দুধ অ্যাড করব, অ্যাড করে ভালোভাবে ওই রসমালাইয়ের যে রসটা ওটা আমরা রেডি করে নিচ্ছি।
তো ভালোভাবে আমি এটাকে জাল দিব, ভালোভাবে জাল দিয়ে নিব। তো আমি এই ক্ষেত্রে একটু আরেকটু আমি তাল মিশ্রি ইউজ করলাম, যেহেতু আমি চিনিটা ইউজ করি না। চিনিটা কিন্তু বন্ধুরা খাওয়া ভালো না, এটা আমরা সবাই জানি, তবুও অনেকেই চিনি ময়দা এসব ইউজ করে, কিন্তু আমার কিন্তু যে কোনো রান্নাতেই তোমরা সব কয়টা আমার ভিডিওতে চেক করতে পারো, চিনির ব্যবহার নেই, একদম নেই। শুধু তাল মিশ্রি আর গুড় দিয়ে আমি রেসিপিগুলো করার চেষ্টা করি। মানে চিনি খাওয়াটা বাচ্চাদের ক্ষেত্রে যেমন খারাপ, বড়দের ক্ষেত্রেও কিন্তু খারাপ। আমাদের জানা সত্ত্বেও আমরা এই ভুলগুলো করি। চিনি, লবণ, ময়দা, মানে এই তিনটে জিনিস খুবই খারাপ। তো এগুলো একটু বাদ দিয়ে চেষ্টা করবে কিছু করার, ডায়েটে রাখার। লবণটা তো আমরা বাদ দিতে পারবো না, তো যতটুকু সম্ভব আমরা চিনিটা বাদ দিই, ময়দাটা বাদ দিই। তারপর তোমরা লবণের জায়গায় সন্দুক লবণটা ইউজ করতে পারো, পিঙ্ক সল্ট, হিমালয়ান পিঙ্ক সল্টটা ইউজ করতে পারো, এটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তো যাই হোক, বাকি রেসিপিগুলো আমি দেখিয়ে দিচ্ছি এখন। পাউরুটি ফ্লেট করা পাউরুটিটাতে আমি পুরটা নিয়ে নিলাম। পুরটা আমার বেশ অনেকটা পুরি নিয়েছি, আমি এটাকে রোল করে নেব। আমি এক হাতে দেখাচ্ছি, তো আমি যতটা দেখাতে পারছি দেখাচ্ছি। তো এটা আমি ভালোভাবে রোল করে নিলাম। আর মাঝখানটাতে আমি একটা লবঙ্গ এখানে গেঁথে দেব। তো ওটা আমি কিভাবে করব ওটাও দেখিয়ে দেব। তো আরেকটা আমি দেখাচ্ছি, দেখো আরেকটু পুর নিলাম, ওই রোল করে নেব। মালাই, যেহেতু নামটাই হচ্ছে Bread Malai Roll, তো মালাইটা দিয়ে ব্রেডটাকে রোল করে নেব। এটাই হচ্ছে Bread Malai Roll. বেশি সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একটু বিস্তারিতভাবে দেখাচ্ছি, তাই একটু বেশি সময় নিচ্ছে। যাই হোক, মাঝে কিন্তু আমি একটা দেখো লবঙ্গ এখানে গেঁথে দিয়েছি, তাহলে এটা সিকিওরও থাকবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো সব সব কটা পাউরুটি আমি এভাবে করে নিচ্ছি দেখো বন্ধুরা। আর ফ্ল্যাট করাতে ভালোভাবে বেলে নেওয়াতে পাউরুটিগুলো মুড়তেও কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, একদম রুটির মতো ভালোভাবে এটা মুড়ে যাচ্ছে। তো বাস এই ছিল আমাদের কাহিনী, আর কিছুই করতে হবে না এখানে বন্ধুরা, কিছুই না। এখানে শুধু রোল করে রেখে দেবে। আর ওই দুধটা ওইদিকে রেডি হচ্ছে রসমালাইয়ের রসটা। তো এই মালাই ব্রেড মালাই রোলটা সবগুলো সাজিয়ে আমি ওপর থেকে সেই রসমালাই রসটা দিয়ে দেবো, বাস তাতেই হয়ে যাবে। ফ্রিজে রেখে তোমরা দুই দিন তিন দিন পর্যন্ত খেতে পারবে এই ব্রেড মালাই রোলটা। একদম মিষ্টি, মিষ্টিকে ফেল করবে এই ঘরোয়া একটা মানে রসমালাই Bread Malai Roll. এটা মুখে দিতেই মিলিয়ে যাবে, খুবই একটা রাজ রাজকীয় একটা টেস্ট পাবে তোমরা, অপূর্ব স্বাদের। তো দেখো এটা ভালোভাবে ফুটেছে, ফুটিয়ে দেখো কতটা মালাই উঠে এসেছে। আমি যেহেতু মালাই থেকেও কিছুটা রেখে দিয়েছিলাম, তো দেখো রসটা আমি কিন্তু বেশি ঘন করব না, এরকম পাতলাই থাকবে, কেননা পাউরুটিতে দেওয়ার সাথে সাথে পাউরুটিগুলো রসটা কিন্তু টেনে নেবে, বেশ অনেকটা টেনে নেবে। তো দুধটা কিন্তু এখানে বেশিই লাগবে, তো দুধটা তোমরা বেশি পাতলা করবে না আর দুধটা বেশি রাখার চেষ্টা করবে, তবেই এই রসমালাইটা খেতে খুবই টেস্টি আর ইয়াম্মি হবে। তো দেখো দুধটা আমার হয়ে গেছে আর ফ্লেভারও এসে গেছে এতে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সবই দেওয়া। এখন শুধু জাস্ট আমি এই ব্রেড মালাই রোলটা যেটা আমি রোল করে রেখেছিলাম, এই মালাইগুলোর উপরে আমি এই দুধটা ভালোভাবে ছড়িয়ে দেব, যাতে প্রতিটার উপরেই পড়ে। আর এটাকে সেট করে নিতে হবে ফ্রিজে রেখে, কিন্তু ফ্রিজে রাখার আগেও তোমরা এটা খেতে পারবে, যেহেতু পাউরুটি কিন্তু খুবই তাড়াতাড়ি দুধটাকে অ্যাবজর্ব করে নেবে। তো খুবই ইজিলি তোমরা এটা বানিয়ে ফেলতে পারো। ধরো বাড়িতে কোনো গেস্ট আসবে, কোনো মানে কেউ আসবে হঠাৎ করে, কিছু নেই, পাউরুটি পড়ে আছে আর দুধ পড়ে আছে, তো তোমরা এভাবেই করে নিতে পারো। খোয়াটাও কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, খোয়াটা কিন্তু না দিলেও চলবে, তোমরা গুঁড়ো দুধ দিয়েও এই মালাইটা বানিয়ে নিতে পারো। আর সব কিছু তো আমাদের ঘরেই থাকে, পাউরুটিটাও ঘরে থাকে, দুধটাও ঘরে থাকে, গুঁড়া দুধটাও ঘরেই থাকে। আর খয়া খড়টা তো বললাম অপশনাল, ওটা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দিলে এক্সট্রা একটা রাজকীয় ভাব আসবে। তো এইভাবে করে তুমি যে যে কাউকে সারপ্রাইজ করে দিতে পারো। খুবই স্বাদের একটা ইনস্ট্যান্ট একটা রসমালাই রেসিপি, পাউরুটি দিয়ে Bread Malai Roll, খেতে খুবই দুর্দান্ত হবে। বাচ্চা বুড়ো সবাই খুবই মানে তোমার চেয়ে চেয়ে খাবে এই অবস্থা, আর সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ করতে তো বাধ্য, এতটাই টেস্টি হয় এই ব্রেড মালাই রোলটা। তো আমার কথায় বিশ্বাস না করে বাড়িতে একবার ট্রাই করে দেখো, ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে হয়ে যায়, সময়ও বেশি লাগে না। আর সবাইকে সারপ্রাইজ করে দিও। তো রেসিপিটির কোথাও যদি একটুকু তোমাদের ভালো লেগে যায় প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি সম্ভব হয় তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটার সাথেই থেকো বন্ধুরা, আর এভাবেই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমাদের খুবই দরকার। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু এর থেকেও ভালো হয়েছে। খেতে কিন্তু মানে রাজকীয় বলছি এই জন্যই যে একদম মুখে দিলেই একটা রাজকীয় ফিল পাবে, একটা অপূর্ব স্বাদ পাবে, মুখে দিতেই মিলিয়ে যাবে রসমালাইটা। দেখো অর্ধেক শেষও হয়ে গেছে আমার, ফ্রিজে রাখার আগে অর্ধেক শেষ। তো বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে বাকিটা আমি এনজয় করব।
দেখতে যেমনটা হয়েছে খেতে আরও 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 বেশি টেস্টি ইয়াম্মি হয়েছে। বাচ্চারা তো চেয়ে চেয়ে খাবে, বুড়োরাও চেয়ে চেয়ে খাবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবো না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় থাকবো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের নেক্সট একটা কন্টেন্ট তৈরি করতে খুবই উৎসাহ প্রদান করে বন্ধুরা। তো প্লিজ মিষ্টি মিষ্টি কমেন্ট করো সবাই, লাইক করো আর পারলে শেয়ার করো। যারা নতুন বন্ধুরা এসেছো আমার আমার চ্যানেলটাতে আজকে ভিজিট করছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না, যাতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও। নোটিফিকেশনটা অল অপশনটা ক্লিক করে রাখবে, তাহলে যে কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে আর সময় সুযোগ মতো রেসিপিটি দেখে নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি, ব্লগ ভিডিও বা যে কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সুস্বাস্থ্য থেক মানে সুস্বাস্থ্যতা নিয়ে থাকো। স্বাস্থ্যই যেহেতু সকল সুখের মূল, তাই তো এতক্ষণ যারা এই পর্যন্ত আমার পাশে ছিলে তাদেরকে জানাই অনেক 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 আন্তরিক ভালোবাসা বন্ধুরা। Tata, bye bye, stay then stay tune, thanks for watching, subscribe to my channel please বন্ধুরা। বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।